হিট এন্ড রান বিল প্রত্যাহারের দাবিতে আন্দোলনে রাজ্যের বিভিন্ন জায়গায় যান চালকরা। আন্দোলনের আঁচ এসে পড়ল উত্তর জেলার ধর্মনগর ও পানিসাগর মহকুমার বিভিন্ন স্থানে। বুধবার সকাল থেকে পানিসাগর মহকুমার চামটিল্লা সংলগ্ন আট নং আসাম আগরতলা জাতীয় সড়কের উপর চাকা জাম করে প্রতিবাদে বসে যান চালকরা। তাদের দাবি, হিট এন্ড রান বিল প্রত্যাহার না করলে তাদের চাকা জাম জারি থাকবে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন পানিসাগর মহকুমা পুলিশ আধিকারিক সৌম্য দেববর্মা ও পানিসাগর থানার পুলিশ। প্রায় দীর্ঘ চার ঘন্টা জাতীয় সড়ক অবরোধের পর স্থানীয় পুলিশের আশ্বাসে আপাতত যান চালকরা তাদের চাক্কা জাম কর্মসূচি প্রত্যাহার করেন। এদিকে এদিন সকাল সাড়ে দশটা নাগাদ ধর্মনগর মহকুমাধীন রাজ্যের প্রবেশদ্বার চুরাইবাড়িতে আট নং আসাম আগরতলা জাতীয় সড়কের উপর প্রতিবাদ কর্মসূচিতে সামিল হয় উত্তর জেলার অল ড্রাইভার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন। সেখানে প্রায় ঘণ্টা খানেক চলে তাদের প্রতিবাদ। অপরদিকে সকাল এগারোটা থেকে দুপুর বারোটা পর্যন্ত কদমতলা ট্রাফিক পয়েন্ট সংলগ্ন স্থানে ভারতীয় মজদুর সংঘের উদ্যোগে বিক্ষোভ, ধর্ণা ও প্রতিবাদ কর্মসূচিতে সামিল হন ই রিক্সা, অটো ও বাস চালকরা।
আজ থেকে যতদিন পর্যন্ত প্রত্যাহার না হয় ততদিন আমরা অবসর অন্বেষণ ঘটনা ঘটবো এখানে।
কি আইন করেছে কেন্দ্র সরকার?
আইন করেছেন এটাই যে রাস্তাতে গাড়ি অ্যাক্সিডেন্ট হওয়ার পরে যদি ড্রাইভার এখান থেকে সরে যায় তাহলে সাত লাখ টাকা জরিমানা এবং সাথে দশ বছরের জেল। যদি এই সাত লাখ টাকা যদি আমাদের ফ্যামিলিতে থাকতো তাহলে আমরা গাড়ি চালাতাম না।